নমস্কার। ঠিক কেন মরতে হলো এই Hargobind দাস এবং Chandan দাসকে, পিতা পুত্র? এর উত্তর দিতে গিয়ে আজকে কিন্তু সিপিএম বলতে পারেন নাজেহাল। কারণ সিপিএম কোনো সময় স্বীকার করতে রাজি নয় যে এরা এই Hargobind এবং Chandan মারা গেছেন তার ধর্মীয় পরিচয়। সিপিএম যেটা প্রমাণ করার চেষ্টা করছে যে এই দুজন মারা গেছে দাঙ্গা বাধা দেওয়ার জন্য, কোনো সময় ধর্মীয় পরিচয় নয়। যদি ধর্মীয় পরিচয়ের কথা বলা হয় সেক্ষেত্রে সিপিএম এর রাজনীতি অনেকটা ধাক্কা খাবে। সিপিএম প্রচার করে যে বিজেপি আর তৃণমূলের এই ধর্মীয় ভেদাভেদের রাজনীতির বিরুদ্ধে তার দল রুখে দাঁড়াচ্ছে, কিন্তু দুজন তারা তো সমর্থক, তারা এই Hargobind আর Chandan তারা তো জাফরাবাদে দুজন সিপিএম এর সমর্থক, তাদের কেন মরতে হলো? এই প্রশ্নটাই কিন্তু আজকে সব থেকে বড় হয়ে উঠেছে এবং যে প্রশ্নটার উত্তর দিতে গিয়ে সব থেকে অস্বস্তির মধ্যে পড়ছে আলিমুদ্দিন। তারা কখনো সাংবাদিকদের গায়ে দোষ চাপাচ্ছেন, কখনো বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছেন যে এই কর্মীদের মৃত্যু নিয়ে প্রত্যেকেই নাকি ভুল খবর দিচ্ছে। চলুন একবার আমরা দেখে নিই যে সিপিএম বা বামফ্রন্টের তরফে এই মৃত্যুটাকে কিভাবে প্রথমে দেখা হয়েছিল। বামফ্রন্টের তরফে প্রথম যে বিবৃতি প্রকাশ করা হয় সেখানে কিন্তু এই Hargobind এবং Chandan এর নাম ছিল না। সেখানে একমাত্র নাম ছিল হচ্ছে যে মুসলিম যুবক মারা গেছে তার নাম ছিল। আপনারা আমাদের স্ক্রিনে দেখতেও পারবেন, সেখানে শুধুমাত্র যে ইজাজ শেখ নামে একজন মুর্শিদাবাদের মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি হন এবং আজ মারা যান। এছাড়া আজ যেটা লেখা আছে, আজ দুপুরে একই পরিবারে দুজন মারা যান। জেলা বামফ্রন্টের পক্ষ থেকে মৃত পরিবারের সকলের প্রতি গভীর সমবেদনা জানানো হচ্ছে। এই বিবৃতিটা বামফ্রন্টে তরফে বেরানোর পর কিন্তু প্রবল সমালোচনা শুরু হয় এবং সবাই বলতে শুরু করে যে এই Hargobind এবং Chandan এদের আইডেন্টিটি কেন প্রকাশ করা হলো না? এরা দুজন, একজন যারা দলের সমর্থক নন তার আইডেন্টিটিটা প্রকাশ করা গেল, কিন্তু যারা সিপিএম দাবি করছে যে যারা দলের সমর্থক তাদের আইডেন্টিটি প্রকাশ করা গেল না কেন? কারণ তারা কি হিন্দু? সিপিএম কি এদের হিন্দু বলে আইডেন্টিটি প্রকাশ করতে গেল না?
এবং ইতিমধ্যেই বিজেপির নানা নেতা নেত্রী এবং সোশ্যাল মিডিয়াতে লেখা হতে লাগলো যে সিপিএম হিন্দু বিরোধী একটি দল। তারপর সিপিএম বা জেলা বামফ্রন্ট তড়িঘড়ি তাদের সেই বিবৃতিটা আবার নতুন বিবৃতি জারি করলো। সেখানে কিন্তু পরে তাদের নাম লেখানো হলো। সেখানে লিখেছে, আজ দুপুরে জাফরাবাদ এলাকায় একই পরিবারের দুজন Hargobind দাস গাজল এবং Chandan দাস মারা গেছে। এরা দুজনেই সিপিএম এর সমর্থক ছিলেন। অর্থাৎ আগে তারা যেটা বলেছিল তার থেকে তারা কিন্তু সেখান থেকে সরে এসেছে। এইবার সিপিএম তো বলে দিল দুজন যে কর্মী তারা মারা গিয়েছেন কেন? তারা মারা গিয়েছেন হচ্ছে যে দাঙ্গা সেটা তারা রোখার কাজ করছিলেন, সেই রোখার কাজ করতে গিয়ে তাদের মৃত্যু হয়েছে। ভালো, সিপিএম এর সেটাই যুক্তি ছিল। এবং এই যে বিবৃতি কেন দেওয়া গেল না, সেটা নাকি তারা ঠিক সময় নাম কনফার্মেশনের জন্য পায়নি, সেই জন্যই সেটা দেওয়া গেল না। এটাই সিপিএম এর যুক্তি ছিল। কিন্তু ইন্টারেস্টিংলি আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন এই যে ব্যবধান, সেটার ব্যবধান কিন্তু অনেক, 4 ঘন্টা দুটো বিবৃতির আর কি বয়ান বদলের মধ্যে। এরপর যেটা সিপিএম এর গণশক্তি পত্রিকা, সেই গণশক্তি পত্রিকাকে আমরা দেখলাম যেদিন এই যে তিনজন মারা গেলেন তার পরের দিন যে ছবিটা ছাপা হলো গণশক্তি পত্রিকায়, সেটা হচ্ছে ইজাজের মায়ের। পার্টির মুখপাত্র কিন্তু ছবি ছাপলো ইজাজের মায়ের, যার সঙ্গে পার্টির দূর দূর তক কোনো সম্পর্ক নেই, কারণ পার্টির সদস্য তো Hargobind আর Chandan. তাহলে ইজাজের মার ছবি ছাপা হলো কেন? সেটার কোনো উত্তর কিন্তু সিপিএম দেননি। হ্যাঁ, আজকের কাগজে আজকে সিপিএম রাজ্য সম্পাদক এবং মীনাক্ষী মুখার্জিরা যে ওনার বাড়িতে গিয়েছিলেন সেখানে ছবি গণশক্তিতে ছাপা হয়েছে। যেহেতু সিপিএম রাজ্য সম্পাদক গিয়েছিলেন স্বাভাবিকভাবেই ছাপা হয়েছে, কিন্তু প্রথম দিন কিন্তু এই ইজাজের মার ছবি ছাপা হয়। এবার ওখানে গিয়ে মোহাম্মদ সেলিম কি বললেন, চলুন আপনারা সেটা একবার শুনে নিন।
এমন অনেক তৃণমূলের ওখানে মুসলমান নেতা আছে মুর্শিদাবাদে, যারা কংগ্রেস ছেড়ে শুভেন্দুর হাত ধরে তৃণমূলে গিয়েছিল এবং শুভেন্দু এখন বিজেপিতে চলে গেলেও তারা নামে বিজেপিতে নাম লেখায়নি, যেহেতু নামে মুসলমান আছে, কিন্তু তারা বিজেপির হয়েই কাজ করছে। পরিষ্কার করে বলছি, আমি নামে লিস্ট দিতে পারি। আজকে কেন মুর্শিদাবাদে হলো? কারণ গত লোকসভা নির্বাচনেও সবচেয়ে ভালো কংগ্রেস এবং বামপন্থীরা ভালো ফল করেছে এই মধ্যবঙ্গে। তাহলে 26-এর নির্বাচনের আগে বিজেপি তৃণমূল উভয় মিলে চাইছে এই মধ্যবঙ্গে বামপন্থী এবং কংগ্রেসের যা কিছু আছে তাকে ধর্মের নামে ঘেঁটে দেওয়া হোক।
সেখানে হিন্দু মুসলমান না, সেখানে হিন্দু সাম্প্রদায়িক আছে, মুসলমান সাম্প্রদায়িক আছে। কিন্তু মিডিয়ার একটা অংশ কেউ কেউ ধর্ম প্রচার করতে আরম্ভ করে দিয়েছে, আর কেউ কেউ ধর্ম নিয়ে সাম্প্রদায়িকতা প্রচার করতে আরম্ভ করে দিয়েছে। এটা দুর্ভাগ্যজনক। আগে কখনো মিডিয়া যখন কোনো খবর নিত, এই যে এখন দুজন যে মারা গেছে, শুধু সিপিআইএম এর কর্মী মারা গেছে, দাঙ্গা আটকাতে গিয়ে মারা গেছে, তাকে কি ধর্ম পরিচয় খুন করা হয়েছে? তাকে তো খুন করা হয়েছে সে দাঙ্গা বিরোধী বলে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে কে দাঙ্গার পক্ষে আর কে দাঙ্গার বিরুদ্ধে। এখানে শুভেন্দু উস্কানি দিচ্ছে ধর্ম, হুমায়ুন কবির উস্কানি দিয়েছে, ওখানে ওই কার্তিক মহারাজের ধর্মীয় উস্কানি দিচ্ছে, আর অধীর সেলিম মিলে বলছে যে না, যাতে দাঙ্গা না হয়। তা তোমরা ঠিক করো তোমরা কোন পক্ষে থাকবে, দাঙ্গার উস্কানি তাদের পক্ষে, দাঙ্গাকারীর পক্ষে, না দাঙ্গা বিরোধী পক্ষে?
আপনারা শুনলেন, সেটা মোহাম্মদ সেলিম বলছেন যে ওনারা দাঙ্গা রুখতে গিয়ে এই দুজন খুন হয়েছেন, অর্থাৎ এরা ধর্মীয় কারণে নয়, এরা একেবারেই ধর্মীয় কারণে খুন হননি, দাঙ্গা রুখতে গিয়ে খুন হয়েছেন। আপনারা শুনলেন তো সেটা। কিন্তু সিপিএম এর মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী মুখার্জি যখন ওখানে কথা বলছিলেন, তার পরিবার কি বলল সেটাও একবার শুনে নিন, যে কিভাবে বাইরের যারা এই দাঙ্গাবাজ এসেছিলেন তাদের বয়ানটাও শুনে নিন, ঠিক তার পরিবার কি বলল, তারা এসেছিল।
তিন বেড়াই গেলে কাজ নেই।
এই এত ইট পাটকেল সব পড়েছে, বাড়িতে ছুঁড়েছে, বাড়ির দিকে প্রথমে, তারপর ঢুকেছে।
এই তো দেখতেই পাচ্ছেন, ওই রান্নাঘর কিছু নেই, রান্নাঘর ভেঙেছে, ওই বৈঠক ঘরে সব জানলাকে শাবল দিয়ে খুলে ফেলে দিয়েছে, কিচ্ছু নেই।
আমার বাবা মা আর দুটো ভাইয়ের বউ থাকে, ও থাকে।
আর দুটো ভাই আছে।
হ্যাঁ, একটা ভাই বাইরে আছে, সে
মোট দুটো ভাই বাইরে কাজ করে।
এই কথা আমাদের দিছিল ঠাইরে বলো।
না, কি জানি, টিকিট পাইনি, আসতে পারেনি।
এবার চলুন আমরা সবথেকে গুরুত্বপূর্ণ এই ঘটনার পর Hargobind দাসের স্ত্রী এবং Chandan এর মা যে এফআইআরটা করেছে সেটা আপনাদের কাছে পড়ি। এই এফআইআর এর কপিও আপনারা দেখতে পাচ্ছেন। এফআইআর এ বলা হয়েছে, সবিনয় নিবেদন, আমি নামটা, তার স্ত্রীর নামটা পড়ছি না, আমি স্বামী Hargobind দাস এবং গ্রাম, এই গ্রামের নাম, এবং সেখানে পরিষ্কারভাবে বলছে আমার স্বামী Hargobind দাস এবং পুত্র Chandan দাসকে কিছু দুষ্কৃতী যাদের গ্রাম নিচে দেয়া হলো, তারা গতকাল শনিবার 12/4/2025 আনুমানিক সময় সকাল 10টা নাগাদ ধারালো অস্ত্রসহ কুপিয়ে খুন করে বাড়ি থেকে বের করে নিয়ে যায়। মাইন্ড it, যা লেখাটা পড়ুন, বাড়ি থেকে বের করে নিয়ে যায় এবং অনেক অনুনয় বিনয় করা সত্ত্বেও তারা থামেনি। তাদের মধ্যে অনেকে মিলে খুব দুজনকে কুপিয়ে হত্যা করে। মহাশয়ের নিকট আমার প্রার্থনা, নিম্নোক্ত হত্যাকারীদের কঠোরভাবে সাজা দেওয়া হোক। যাদের নাম হত্যাকারী হিসাবে এই উনি অভিযোগপত্রে লিখেছেন, তার ইউসুফ শেখ, তারপর আকবর শেখ, হজরত কালু, নুরুল আনসার, এই 1, 2, 3, 4, 5, 6 জনের নাম উনি অভিযোগপত্রে দিয়েছেন। এবং সেখানে যে Hargobind এর স্ত্রী, উনি যেটা পরিষ্কার করে বললেন যে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে কুপিয়ে খুন করা হয়েছে। তো সেই সময় তারা কোনো রকম, মোহাম্মদ সেলিম যে কথা বলছেন, ওনারা দাঙ্গায় বাধা দিতে গিয়েছিলেন, এরকম কোনো বাধা দেওয়ার কথা কিন্তু এই পরিবার একবারের জন্যও বলেনি। সিপিএম প্রাণপণে চেষ্টা করছে যে এরা ধর্মীয় কারণে নয়, এরা রাজনৈতিক কারণে খুন হয়েছে। কিন্তু যে জিনিসটা সারফেসে উঠে আসছে সেটা কিন্তু রাজনৈতিক কারণ, এইটা ক্রমত পেছনের সারিতে চলে যাচ্ছে। হ্যাঁ, এবার সিপিএম স্বাভাবিকভাবেই সিপিএম তাদের পাশে আছে, বার্তা দিয়েছে। কিন্তু সিপিএম যখন আমরা দেখেছিলাম যে হাওড়ায় যখন আনিসের মৃত্যুর পর সিপিএম ইনসাফ যাত্রা করেছিল, এখানেও প্রশ্ন উঠছে, দুজন পার্টি সমর্থক মারা গেছেন, যারা সিপিএম বলছে নিহত পরিবারের পাশে তারা আছেন, বিশেষ করে পার্টি সমর্থকদের পাশে তো তারা আছেন। সেখানে যখন পরিস্থিতি আরো নর্মাল হবে, যখন শান্তি ফিরবে, তখন কি ন্যায় যাত্রা করতে পারবে এদের মৃত্যুর দাবিতে? তাহলে সিপিএম যেটা বলছে যে ধর্মের কারণে নয়, তাদের এমনি মরেছে, এবং ওই পরিবারকে যদি তারা সঙ্গে নিয়ে, যেটা আনিস খানের পরিবার বা আনিস খানের বাবা ছিলেন, আনিসের মৃত্যুর পর তাদের যে ইনসাফ যাত্রা, ওখানে তো ইনসাফ হয়েছে, এখানে তো ইনসাফ না, একটা এই পরিবারে হয়েছে, নিশ্চয়ই ন্যায় যাত্রা নাম দেবে। তাহলে তাদের পরিবারকে নিয়ে যদি হাঁটে এবং তারা যদি বলতে পারে যে না, ওই এলাকা দিয়ে জাফরাবাদ দিয়ে যে তারা ন্যায় যাত্রা করলো এবং এটা রাজনীতির কারণে হয়েছে, তাহলে কিন্তু সিপিএম এ যে দাবি তারা করছে সেটা প্রতিষ্ঠা করতে পারবে। না হলে সিপিএমকে কিন্তু বিতর্ক তারা করে বেরোবেই, রাজনীতি না ধর্ম, কী কারণে খুন হতে হলো Hargobind আর Chandan কে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।